বেশ কয়েকটা দিন পরেই আজকে আবারও শেয়ার করব একটা ডেইলি ভ্লগ বলা যায়। আমি জানি আমার ডেইলি ভ্লগগুলো অনেক আপুরা অনেক পছন্দ করেন, তারা বলেন আমি যাতে এরকম আরও দেই, কিন্তু আসলে সবসময় সময় হয়ে ওঠে না বা দেখা যায় আরহামকে নিয়ে এত ব্যস্ত থাকি আর লাস্ট কিছুদিন যাবৎ শরীরটাও ভালো ছিল না, তো আমার সেভাবে আম, দেখা যেত যে সেরকম একটা ভিডিও করা হতো না। তো আরহামকে নিয়ে অ্যাজ ইউজুয়াল সকালবেলা চলে গিয়েছিলাম একটু পার্কে। তো ওর পছন্দের কাজ হচ্ছে ইদার পার্কে খেলবে, না হয় হচ্ছে যে ও বসে বসে হাঁস দেখবে। যদিও ওকে স্ট্রলারে আটকিয়ে রাখা অনেক কষ্টকর হয়ে যায়, কিন্তু তাও আমরা কিছুক্ষণ হাঁস দেখলাম। এরপর হচ্ছে ও ডায়পার চেঞ্জ করতে আমি পাশেই শপিং মলে চলে গিয়েছিলাম। আর দেন এরপর হচ্ছে যে বাসায় এসে আমি অনেক টায়ার্ড ছিলাম, যেহেতু শরীরও তেমন ভালো ছিল না। এই আগের দিনের একটু বিরিয়ানি ছিল, সেটা খেয়ে আমি এক ঘুম দেই। এরপরে <laughs> এটা ছিল বিকালবেলা বা সন্ধেবেলা বলা যায়। তখন আমাকে রান্না করা লাগতো, কারণ কোনো আগের দিনের কোনো খাবার দাবার আর কিছুই ছিল না। তো আমার বেশ অনেক দিন যাবতই মনে হচ্ছিল যে আমি একটু ডাল দিয়ে, গরম গরম ডাল আর পাকোড়া বা পেঁয়াজু ভাত দিয়ে খাবো, স্পেশ মেইনলি পেঁয়াজু, নট পাকোড়া। তো পেঁয়াজু বানানোর জন্য এটা আমি আগের দিনই রেডি করে রেখেছিলাম ডালটা। তো সুন্দর মতো সেটা ভাজতে দিয়ে দিলাম। এখন দেখা যায় যে আরহামকে সময় দেওয়ার কারণে আমার কাটাকুটি বা যা থাকে সেগুলো আগের দিন রাতেই করে রাখা লাগে। তারপর এখানে ছিল আমি রান্না করতে গিয়ে দেখি আমার আদা রসুন পেস্ট শেষ। আর যেহেতু এগুলো আমি নিজেই বানাই, বাসায় ব্লেন্ড করি, তো আমি হচ্ছে যে এখানে একটু কি বলে আদা রসুন ব্লেন্ড করে নিচ্ছিলাম আলাদা আলাদা। এরপর যদি আমি দুইটাকে একসাথে মিক্স করে ফেলি, আমার কাছে মনে হয় তাহলে রান্না করতে সুবিধা হয়। তো প্রথমেই আমি আদাটা ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু রসুনটা যেহেতু মোটামুটি বড় কোয়াই রেখেছি তাই আমাকে একটু কয়েকবারে ব্লেন্ড করতে হলো। আবার বারবার চেক করছিলাম, কারণ অনেক সময় দেখা যায় যে কিছু আস্ত রসুনের কোয়াও থেকে যায়। তো তার জন্য খুব সুন্দর মতো এগুলো আমি মিক্স করে নিলাম। তারপর হচ্ছে যে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর আজকে আমি রান্না করব একটা ডিশ, এটা আমি I think এটা হচ্ছে যে বগুড়াতে অনেক খেয়ে থাকে, আলু ঘাটি। তো এটা গরুর মাংস দিয়ে রান্না করে, আবার অনেকে আমি দেখেছি ডিম দিয়ে রান্না করতে। তবে আমি মাঝে মাঝে ডিম দিয়ে এটা রান্না করি। আর আমার কাছে কিন্তু এভাবে ডিম রান্না করলে বেশ ভালোই লাগে, একটু অন্যরকম হয়, তবে খেতে কিন্তু অনেক মজা। তো প্রথমে আমি এখানে ডিম ছিলে নিচ্ছিলাম, আর আমার মনে পড়লো আমি যখন ছোট ছিলাম আম্মু ডিম রান্না করলে আমি পাগল হয়ে যেতাম ডিম ছিলবো বলে। যদিও এটা খুবই এখন আমার কাছে বিরক্তিকর মনে হয়, কিন্তু জানি না আগে কেন এত ভালো লাগতো। আর এই রান্নাটার মধ্যে যেহেতু সিদ্ধ করা আলু একটু ভেঙে ভেঙে দিতে হয়, তো আমি আলুও আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। আর রান্না হতে হতে আমি যে কি বলে ময়লা থালা বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আমার কাছে এগুলো জমিয়ে রাখতে একদমই ভালো লাগে না।
আর রান্নাঘর অগোছালো থাকলে রান্না করতেও আমার আম- একদম অস্বস্তি লাগে। তো আমি রান্না করার পাশাপাশি চেষ্টা করি যে যা ময়লা জিনিসপত্র আছে সেগুলো ধুয়ে ফেলার বা একটু টুকটাক করে ক্লিন করে ফেলার, না হলে একেবারে অনেক প্রেশার পড়ে যায়। আর এর মধ্যে সবচেয়ে আ বিরক্তিকর কাজটাই এখন করছিলাম, সেটা হচ্ছে যে বাসন মাজা। আর এদিকে এই যে আমার তরকারি রান্না অলমোস্ট শেষের দিকে, আমি একটু আ কি বলে এটাকে টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আ নর্মালি আমি ছাক বাটা থাকলে সেটাও একটু দিতাম, বাট সেটা আমার শেষ হয়ে গিয়েছে। তো তাই আমি এখন আ শুধু জিরার গুঁড়াই দিয়েছি। আর সব শেষে সুন্দর মতো এটাকে আ কি বলে ধনিয়া পাতা দিয়ে আমি গার্নিশ করব। যে কোনো তরকারিতেই আমার কাছে ধনিয়া পাতা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর তারপর এই যে সব আ কাজকর্ম শেষে আমি হচ্ছে যে আ কিচেনটা এবার ক্লিন করব। এরপর আমার কাছে মনে হয় যে একদম শান্তি। যতক্ষণ পর্যন্ত এই মাটিতে ময়লা বা চুলা নোংরা হয়ে থাকে আমার মনে হয় আমার কাজ কমপ্লিট হয়নি। সো এই যে সব কাজটা শেষ করে নিলাম, এখন হচ্ছে যে শান্তি। এই ছিল আমার আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও নতুন একটা ভ্লগে।